তো বন্ধুরা, আমরা এখানে মাছের নতুন একটি চ্যানেল খুললাম, যে এই চ্যানেলে শুধুমাত্র মাছের ভিডিও দেওয়া হবে প্রতিনিয়ত। তো আপনারা এখন যে মাছগুলো দেখতেছেন এগুলো নদীর একদম তাজা মাছ। এই মাছগুলো হচ্ছে মিশ্রিত কিছু মাছ। তো আপনারা যদি এই মাছগুলোর নাম জানেন অবশ্যই আমাদেরকে কমেন্টসে বলে যাবেন। আর এগুলো মাছের দাম কীরকম বিক্রি হবে কেজি সেটাও আমাদেরকে বলে যাবেন। যার যার এলাকায় যেরকম দাম যাবে ওই অনুসারে বলবেন অবশ্যই। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে চ্যানেলটি শেয়ার করবেন, যাতে করে তারাও এরকম মাছের ভিডিও দেখতে পারে। এই সবগুলো কিন্তু দেশি প্রজাতির মাছ। তো দেখেন পরের ভিডিওতে আছে কিছু বাইং মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, এ জাতীয় দেশি মাছগুলো। তো এই মাছগুলোর দামও কীরকম হতে পারে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এরকম ভিডিও পেতে সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে করে আমরা আপনাদেরকে আরও আরও ইন্টারেস্টিং ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমাদের এই পার্ট 1 ভিডিওতে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।